হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম ফুলতলা বাজারে। এখন আছি বর্তমানে মাছ বাজারে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো মাছ বাজার, বিভিন্ন শাকসবজি বাজার। এখন দেখতে পাচ্ছেন একদম তাজা দেশি মাছ। দেখেন আপনাদের দেখাবো। দেখেন আপনাদের বাজারটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। দেখেন তেলাপিয়া মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, শৈল মাছ। দেখেন আরও আছেন এই জায়গায় রুই মাছ, কাতলা মাছ। দেখেন কি সুন্দর একদম বাজার। এই জায়গায় বাজার বাহিরে বসে দেখেন বিশাল বড় একটি কাতলা মাছ। আপনাদের কাছে ভিডিও যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন। সবাই একটু ভিডিও পুরো দেখে কমেন্ট করে দেখেন তেলাপিয়া মাছ খুবই মানে খুবই সুন্দর, একদম তাজা। আরও দেখেন এই যে জায়গায় আছে বিদেশি মাগুর মাছ। দেখেন যারা মাগুর মাছ না চেনেন তারা দেখতে পারেন। এই যে একদম দেশি পুঁটি পুঁটি মাছ। এই জায়গায় যে ট্যাংরা মাছ আছে। তারপর আছে দেখেন এই জায়গায় আছে ইলিশ মাছ, এই জায়গায় আছে। তারপরে দেখেন এই যে একটা সবজির বাজার, দেখেন খুবই সুন্দর তাজা সবজি। দেখেন যারা সবজি খেতে ভালোবাসেন একটু জানাবেন প্লিজ। দেখেন একদম তাজা ন্যাচারাল সবজি। দেখেন কি কাঁচামরিচ, টমেটো, ফুলকপি, আলু, লাউ, পেঁয়াজ। দেখেন এই জায়গায় আছে কলার একটা দোকান। দেখেন আর একটি সবজির দোকান। দেখেন কি সুন্দর সুন্দর সবজির দোকান। আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু জানাবেন। দেখেন একদম দেশি কাঁচামরিচ, না সরি এটা হলো এই ভুলে গেলাম ওই একটা আর কি সবজি আর কি ভুলে গেলাম। দেখেন কাঁচা মরিচ, টমেটো, এই যে আরও গাড়ির থেকে নামতাছে মাল, আর দোকানপাট বসতাছে, অনেকগুলা দোকানপাট বসবে। দেখেন এই যে আরেকটি সবজি দোকান, দেখেন কি তাজা সবজি। এখন ওই যে পেঁয়াজের ফুল আছে। তারপর আরও দেখেন কত সবজি, এই যে আলু, এই যে পেঁয়াজ, বস্তা ভর্তি ভর্তি। এই যে আরেকটি দেখেন সবজি দোকান, কতগুলা দোকান। তাই আপনাদের আমাদের ভিডিওটি শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে যারা ইউটিউবে দেখবেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখবেন সবাই চ্যানেলটি ফলো করে দিবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন। এই জায়গায় আরেকটা আছে দেখেন কি তাজা পেঁপে। আপনাদের কাছে কেমন লাগে পেঁপে সবজি খাইতে? আমার কাছে ভীষণ ভালো লাগে। দেখেন কাঁচামরিচ, এই যে বেগুন, সাদা বেগুন, এই যে পেঁয়াজ, আর যে আছে কলা। দেখেন বিভিন্ন কিছু, যে একটা বুটবুড়ি গাড়ি। তারপর দেখেন এই যে আরেকটা পানের দোকান, এই যে চুইজাল, দেখতে অনেকে চুইজাল পছন্দ করেন, চুইজাল দেখালাম মাঝে মাঝে। এই যে একটা পানের দোকান, এই জায়গায় আছে একটি দোকান। দেখেন এই জায়গায় আছে আরও দোকানপাট। এই যে একটা সাউন্ড সিস্টেম দোকানে লুট করা হচ্ছে। দেখেন তাই আপনাদের দেখালাম ঘুরে ঘুরে বাজারটা। এই যে ডিমের ডিমের দোকান, ডিম পড়ছে, পাতাকপি, ডিম, এই যে মুরগি, এই যে পঞ্চের দোকান, তারপরে এই যে সবজি দোকান, এই যে এই সাইডে আরও কিছু সবজি দোকান আছে। তাও ভিডিওটি ঘুরে ঘুরে আবার এই পাশে চলে আসলাম। তাই আপনাদের দেখালাম ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন প্লিজ। তা আরও আছে যে একটি, এই যে একটি দেখেন লাউ, কি সুন্দর সুন্দর লাউ সবজি। এই যে এই জায়গায়।